তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানকে সামনে রেখে আবারও দ্বিতীয়বারের জন্য আন্দোলন কর্মবিরতির পথেই হাঁটলেন আমাদের রাজ্যের সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের দল। অর্থাৎ West Bengal junior doctors ফ্রন্টের তরফে বহু প্রতীক্ষিত সোমবারের শীর্ষ আদালতের চতুর্থ শুনানির পর আশানুরূপ বিশেষ কোনো সূত্র তাদের সামনে না উঠে আসার জেরে এবং একই সঙ্গে গত শুক্রবার সাগর দত্ত হাসপাতাল এবং মেডিকেল কলেজে আবারও রোগী পরিবারের দ্বারা জুনিয়র চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী একই সঙ্গে কর্তব্যরত নিরাপত্তায় থাকা পুলিশ কর্মীরা আক্রান্ত হওয়ার প্রতিবাদে তারা আবারও আন্দোলন গড়ে তোলার পথেই এগোতে শুরু করেন। যদিও তাদের আন্দোলনের ঝাঁঝ 20 তারিখে তারা যখন কর্মবিরতি প্রত্যাহার করেছিলেন তারপর কিছুটা কমালেও তারা দফায় দফায় থ্রেট কালচারের বিরোধিতে নামা এই জুনিয়র ডাক্তারেরা দফায় দফায় রাজ্য প্রশাসনকে উল্টো দিকে পাল্টা হুমকি, পাল্টা থ্রেট দিয়ে রেখেছিল, যদি তাদের দেওয়া কথা মতো রাজ্য প্রশাসনের তরফে কাজগুলি না হয় তাহলে তারা ফের একবার কর্মবিরতির পথে হাঁটতে পারে। আর সেই মতোই সোমবার শীর্ষ আদালতের শুনানিতে আশানুরূপ কিছু না উঠে আসার জেরে আরও একবার পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটলেন কিঞ্জল নন্দদের নেতৃত্বাধীন রাজ্যের 28টি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। আর সেই আন্দোলনের মধ্যে আরও একবার তাদের এবং একগুচ্ছ মানুষের দাবি, পুজোর এই মরশুমে মহালয়ার ঠিক আগের দিন অর্থাৎ পিতৃপক্ষের অবসান দেবীপক্ষের সূচনার ঠিক আগের দিন তাদের সঙ্গে আগের মতোই কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে নাগরিক সমাজ। সেই মতোই মঙ্গলবার আমরা দেখলাম কলকাতা জুড়ে একাধিক প্রতিবাদ মিছিল। কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন অবধি হাঁটলেন নাগরিক সমাজের এক দল মানুষ। সকলের কণ্ঠে সেই একই আওয়াজ, নির্ভয়ার বিচার চাই, অভয়ার বিচার চাই। আবার সম্মিলিত কণ্ঠে উঠে এলো সেই একই রব, we want justice. সকলে একসঙ্গেই বললেন, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে জুনিয়র ডাক্তারেরা 9 অগাস্ট আরজিকরের কুখ্যাত ঘটনার পর এবং একই সঙ্গে রাজ্যের সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে গত 13 বছর ধরে তাদের অভিযোগ গড়ে ওঠা থ্রেট কালচারের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তর এবং তার সঙ্গে West Bengal মেডিকেল অ্যাসোসিয়েশনকে সাফাইয়ের অভিযানে তারা যে নেমেছিল, যে অভিযানের শুরু থেকেই তারা দাবি করে আসছে তা অরাজনৈতিক, তাতে কিন্তু গত 2 মাস হতে চলল রাজনীতির রং লেগেছে।
বেশ কিছু সিনিয়র ডাক্তার এবার ঘণ্টাখানেক সঙ্গে সুমন বা প্রতিপক্ষ পরপক্ষ বিভিন্ন পক্ষে গিয়ে সরাসরি বলছেন, চিকিৎসকেরা রাজনীতি করলে ক্ষতি কোথায়? একেবারেই চিকিৎসকেদের রাজনীতিতে কোনো ক্ষতি নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি তারা রাজনীতিই করতে চান তাহলে বুক ফুলিয়ে একেবারে সামনাসামনি মানুষকে বলা উচিত যে তারা রাজনীতির আসরে নামছেন, তাদের প্রতিবাদের পেছনে রয়েছে রাজনৈতিক অভিসন্ধি। কিন্তু তা তো তারা বলবেন না। ঠিক যেমনটা কর্তব্যে গাফিলতি থাকায় যখন বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় সরকারি হাসপাতালে রোগীর মৃত্যু ঘটে, তখনও যেমনটা চিকিৎসকেরা দায়িত্ব নেয় না, ঠিক তেমনটাই এক্ষেত্রেও তারা দায়িত্ব নিতে নারাজ। তাদের শুধু চাই তাদের দাবি দাওয়া পূরণ। কিন্তু এক্ষেত্রে একটু খেলায় পরিবর্তন এসছে। প্রথম দফায় যে জুনিয়র চিকিৎসকদের 5 দফা দাবি ছিল, সেই দাবি এবার 5 থেকে হয়ে হলো 10। এবার এই 10 দফা দাবির পূরণে মঙ্গলবার অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে ফের একবার রাজ্যের 28টি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে পূর্ণ কর্মবিরতি শুরু করলেন রাজ্যের এই এমবিবিএস পড়ুয়া, যাদেরকে রাজ্যের মানুষ জুনিয়র চিকিৎসক বলে অভিহিত করে। পাশাপাশি এই সমগ্র বিষয়ের মধ্যে একদিকে পুজো এবং অন্যদিকে রাজ্যের একাধিক জেলা যেখানে বানভাসী, সেই পর্যায়ের মধ্যে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কাছে আবারও নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে উঠল এই জুনিয়র চিকিৎসকদের গড়ে তোলা প্রতিবাদ আন্দোলন কর্মসূচি। আর সেখান থেকে Ashirban দ্য ট্রুথের সরাসরি প্রশ্ন, এবার কি জুনিয়র চিকিৎসকদের এই প্রতিবাদ কর্মসূচির বিরুদ্ধে প্রয়োজন কি মমতা টিকা, অর্থাৎ মমতার ভ্যাকসিন? সেই নিয়েই হবে আজকে আমাদের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু তার আগে আপনাদের ওই কাজটা করতে হবে, ঠিক যেমনটা মমতা ভ্যাকসিনের মতোই আপনাদের ভ্যাকসিন দিতে হবে Ashirban দ্য ট্রুথকে নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে, একই সঙ্গে পাশের বেল নোটিফিকেশনটা ক্লিক করে একটা বুস্টার ডোজ দিতে হবে। পাশাপাশি তৃতীয় বুস্টার ডোজ দেওয়ার জন্য আপনাদের করতে হবে নিচে কমেন্ট লিখে জানাতে হবে আপনাদের মতামত। আর চতুর্থ এবং ফাইনাল বুস্টার ডোজের জন্য আপনাদের এখনই করে দিতে হবে একটা লাইক। তাহলে চলুন এবার এই টিকার বাক্স নিয়ে আমরা আলোচনায় এগিয়ে যাই। গত শুক্রবার সাগর দত্ত হাসপাতালে এবং মেডিকেল কলেজে যখন কর্তব্যে গাফিলতিকে কেন্দ্র করে রুগী মৃত্যুর জেরে রুগীর পরিবারেরা ফের একবার ইমার্জেন্সিতে সাগর দত্তের কর্তব্যরত চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের ওপর চড়াও হয়, তার জেরেই রাতেই পৌঁছে গেছিলেন সেই ঘটনাস্থলে আরজি করের প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। অবশ্যই সেই সময় নেতৃত্বে ছিলেন কিঞ্জল নন্দ, যে কিঞ্জল নন্দ পেশায় চিকিৎসক, শখে অভিনেতা।
যার অভিনয় গত 2 মাস ধরে এই গোটা প্রতিবাদ কর্মসূচির মধ্যে দিয়ে আমরা ছত্রে ছত্রে দেখতে এবং বুঝতে পারছি। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, সাগর দত্তের ঘটনা এই প্রতিবাদের মধ্যে আগুনে ঘি ঢালারই কাজ করল দ্বিতীয়বারের জন্য। পাশাপাশি সাগর দত্তের সঙ্গে রাজ্যের অন্যান্য জেলার একাধিক মেডিকেল কলেজ এবং হাসপাতালেও ছোটোখাটো চিকিৎসক নিগ্রহের ঘটনা আমাদের সামনে উঠে আসতে শুরু করে। আর সেই সমস্ত নিগ্রহকে সামনে রেখে আরও একবার হাসপাতালে কর্মক্ষেত্রে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্য কর্মীদের সুরক্ষা নেই, একই সঙ্গে মহিলা চিকিৎসকেরা সুরক্ষার অভাব অনুভব করছেন। এই এজেন্ডাকে সামনে রেখে সকলের নজরের পাশাপাশি প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের বিশেষ করেই নজর ছিল সোমবার শীর্ষ আদালতের চতুর্থ শুনানির দিকে। কিন্তু সেই শুনানিতে শীর্ষ আদালতের তরফে সিবিআইয়ের তদন্ত ভালো দিকে এগোচ্ছে, সঠিক পথে এগোচ্ছে বলে সিবিআইয়ের পিঠ চাপড়ানো হলেও তাতে একেবারেই খুশি হন না প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা। তার মধ্যে সাগর দত্তের প্রসঙ্গ ওঠার সঙ্গে সঙ্গে যেহেতু রাজ্য সরকারের তরফে আইনজীবী সাগর দত্তের ঘটনার জন্য চিকিৎসকদের কাঁধেই দায় ঠেলার চেষ্টা করেন, তাও এই প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা ভালোভাবে নেয় না। একই সঙ্গে সুপ্রিম কোর্ট যেখানে বারে বারে সুরক্ষার দিকে বিশেষ নজর দিয়ে সিসিটিভি, শৌচালয়, ডাক্তারদের জন্য আলাদা রেস্টরুম, এই সকল বিষয় দ্রুত সলভ করার জন্য রাজ্য সরকারকে দ্রুত কাজ করার কথা বলছে, সেখান থেকে দাঁড়িয়ে চতুর্থ শুনানিতে আমরা দেখলাম রাজ্য সরকারের তরফে যে রিপোর্ট জমা দেওয়া হলো তাতে দেখা গেল কোনো ক্ষেত্রেই কাজ 50% হয়নি এবং তার জন্য রাজ্য সরকার অতিরিক্ত আরও সময় চাইল এবং তারা বলল 15ই অক্টোবরের মধ্যে এই সম্পূর্ণ কাজ শেষ হবে বলে রাজ্য সরকারের তরফে শীর্ষ আদালতে দাবি করা হয়। এবং শীর্ষ আদালতের তরফে বলা হয় অক্টোবরের শেষ সপ্তাহের শুনানিতে এই বিষয়ে রাজ্য সরকারকে রিপোর্ট জমা দিতে হবে। আর এই সমস্ত প্রেক্ষাপটকে কেন্দ্র করে রাজ্যের প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা আরও একবার প্রতিবাদে সামিল হলেন। তাদের তরফে যে থ্রেট দেওয়া হয়েছিল পুনরায় কর্মবিরতিতে নামার, সেই পথেই তারা হাঁটলেন। সোমবার রাত 8টা থেকে মঙ্গলবার ভোর 4টে পর্যন্ত চলা সুদীর্ঘ জেনারেল বডি মিটিং অর্থাৎ জিবির পর অবশেষে মঙ্গলবার সাংবাদিকদের সামনে এসে প্রতিবাদী জুনিয়র চিকিৎসকেরা স্পষ্ট করে দিলেন, রাজ্যের 28টি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা একযোগে এই পুজোর ঠিক আগের দিন অর্থাৎ মহালয়ার ঠিক আগের দিন তারা রাজ্য জুড়ে পূর্ণ কর্মবিরতিতে যাচ্ছেন। আর এক্ষেত্রে এবার তাদের 10 দফা দাবি।
কিন্তু আলোচনা আরও এগোনোর আগে আসুন এক নজরে আমরা দেখে নিই এবারে জুনিয়র চিকিৎসকদের তরফে যে 10 দফা দাবি তোলা হয়েছে সেই 10 দফা দাবি কি কি। 1. স্বচ্ছতার সঙ্গে দ্রুত নির্যাতিতার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। 2. স্বাস্থ্যক্ষেত্রের প্রশাসনিক অক্ষমতা এবং দুর্নীতির দায় নিতে হবে স্বাস্থ্য দফতরকে। নারায়ণ স্বরূপ নিগমকে অবিলম্বে স্বাস্থ্য সচিবের পদ থেকে অপসারণ করতে হবে। 3. রাজ্যের প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজে কেন্দ্রীয়ভাবে রেফারেল ব্যবস্থা অর্থাৎ রোগীকে অন্য স্থানে স্থানান্তর প্রক্রিয়া চালু করতে হবে। 4. প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজে কতগুলি বেড ফাঁকা রয়েছে তা জানানোর জন্য একটি করে ডিজিটাল মনিটর রাখতে হবে। 5. প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন করতে হবে। সেখানে জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধি থাকবেন। সিসিটিভি ডাক্তারদের জন্য অন কল রুম, শৌচালয়, হেল্পলাইন নাম্বার, প্যানিক বোতাম চালু করতে হবে। 6. হাসপাতালগুলিতে পুলিশি নিরাপত্তা আরও বৃদ্ধি করতে হবে। সিভিক ভলেন্টিয়ারের বদলে পুলিশ কর্মীদের রাখতে হবে নিরাপত্তার দায়িত্বে। নিরাপত্তার জন্য রাখতে হবে মহিলা পুলিশ কর্মীদেরও। 7. হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের শূন্য পদে দ্রুত নিয়োগ ব্যবস্থা করতে হবে। 8. বিভিন্ন মেডিকেল কলেজে যাদের বিরুদ্ধে ভয়ের রাজনীতি চালানোর অর্থাৎ থ্রেট কালচারের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান কমিটি গঠন করে শাস্তি ব্যবস্থা করতে হবে। রাজ্য স্তরেও অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। 9. প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে মেডিকেল কলেজগুলির রেসিডেন্ট ডাক্তারদের সংগঠনকে স্বীকৃতি দিতে হবে। মেডিকেল কলেজ এবং হাসপাতাল পরিচালনার ক্ষেত্রে প্রতিটি কমিটিতে চিকিৎসক, পড়ুয়া ও জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি রাখতে হবে। 10. পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল এবং পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে দুর্নীতি ও বেনিয়মের অভিযোগগুলির প্রসঙ্গে দ্রুত তদন্ত শুরু করতে হবে। আর এই 10 দফা দাবি নিয়ে পুনরায় রাজ্য জুড়ে সকল সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা ফের একবার পূর্ণ কর্মবিরতির পথেই হাঁটলেন। কিন্তু এই পূর্ণ কর্মবিরতির পথে হাঁটার সময় তার আগে তারা যে সুদীর্ঘ সময় জুড়ে জেনারেল বডি মিটিং করে, সেই মিটিংয়ে উঠে আসে একাধিক পক্ষ, যার মধ্যে একটা বড় অংশ এইভাবে কর্মবিরতি না করে বরঞ্চ পরিষেবা চালু করে অন্যান্য বিভিন্ন পন্থার মাধ্যমে রাজ্য প্রশাসন এবং সরকারের কাছে চাপ বাড়িয়ে দাবি দাওয়া আদায়ের পাশাপাশি নির্যাতিতার ন্যায় বিচার নিয়ে আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ানোর পক্ষে সওয়াল করা হয়।
তাদের যুক্তি হচ্ছে এইভাবে এক নাগাড়ে কর্মবিরতির ফলে তাদেরই একাডেমিক কেরিয়ারে সমস্যা হচ্ছে, যেখানে তাদের এই মুহূর্তে হাতে কলমে শিক্ষা অত্যন্ত প্রয়োজনীয় আগামী দিনে ভালো ডাক্তার হয়ে ওঠার ক্ষেত্রে। সেখান থেকে দাঁড়িয়ে গত প্রায় 2 মাস হতে চলল এই কর্মবিরতির জেরে তাদের হাতে কলমের কাজ শিখে উঠেছে, যার জেরে তারা আগামী দিনে তাদের চিকিৎসক হয়ে ওঠার ভবিষ্যৎ নিয়ে বেশ প্রশ্ন উঠেছে তাদেরই জিবির বৈঠকে। অন্যদিকে এই প্রসঙ্গ যখন ওঠে তখন এই গোটা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মধ্যে একদল নেতৃত্বের সরাসরি সওয়াল, এই মুহূর্তে যদি তারা কর্মবিরতি প্রত্যাহার করে আবারও কাজে ফিরে যায় তাহলে সেক্ষেত্রে আন্দোলন প্রভাবিত হবে। সেক্ষেত্রে তাদের মত নাগরিক সমাজের কাছে মেসেজ যাবে যে জুনিয়র ডাক্তারেরা পিছপা হলো। আর বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যেখানে রাজ্যের আপামর জনগণ তাদের পাশে দাঁড়িয়েছে বলে তারা মনে করছেন, সেখান থেকে দাঁড়িয়ে তারা এই মুহূর্তে যদি তাদের দ্বিতীয় দফার এই পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করে নেন তাহলে কিন্তু তাতে হিতে বিপরীত হবে। আগামী দিনে তারা যে ন্যায় বিচারের দাবি তুলছেন, তারা যে নিজেদের কর্মক্ষেত্রে সুরক্ষার দাবি তুলছেন, তা কিন্তু কম্প্রোমাইজ হতে পারে বলে জিবি বৈঠকে এই কিঞ্জল নন্দদের তরফে ওঠা গোষ্ঠীর তরফে অন্য যে জুনিয়র চিকিৎসকেরা আন্দোলন প্রত্যাহার করে কাজে ফেরার পক্ষে তাদের ওপর চেপে বসে বলেই জিবি বৈঠক থেকে উঠে আসা এক সূত্র থেকে Ashirban the truth জানতে পেরেছে। কিন্তু এই তথ্য শুধুমাত্র Ashirban the truth জানতে পেরেছে এমনটা না, এই একই কথা কিন্তু গত 2 সপ্তাহ ধরে রাজ্যের একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশিতও হচ্ছে। বিভিন্ন প্রথম সারির ওয়েব পোর্টাল, নিউজ পেপার, এমনকি টেলিভিশন মিডিয়াতেও এই প্রসঙ্গটি বারে বারেই উত্থাপিত হয়েছে, যেখানে একদিকে শাসক দলের তরফে আবার একদিকে অন্যান্য রাজনৈতিক দলের তরফেও বহু নেতানেত্রী বা বহু সমর্থক, এমনকি নাগরিক সমাজ থেকে উঠে আসা রাতারাতি নেতানেত্রী হয়ে ওঠা বিভিন্ন মানুষ এই কথা বলেছেন যে জুনিয়র ডাক্তারদের একটা বড় অংশই কাজে ফিরতে চাইছেন, কিন্তু আর একটা অংশ তাদের কাজে ফিরতে দিচ্ছে না, তাদেরকে চাপ সৃষ্টি করেছে। আর সেক্ষেত্রেই কাক হয়ে কি করে কাকের মাংস খাবে এই যুক্তিকে সামনে রেখে যে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে চাইছেন তারাও প্রতিবাদে বসে রয়েছেন, তারাও কর্মবিরতি জারি রেখেছেন। কিন্তু এই জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি থেকে আমাদের রাজ্যের একাধিক ক্ষেত্রের একাধিক কর্মীদের শেখা উচিত। প্রথমত শেখা উচিত সাংবাদিকদের, যে সাংবাদিকেরা গত 2014-র পর থেকে দফায় দফায় দেশ জুড়ে নিগ্রহের শিকার হচ্ছে। তারা মানুষকে বুঝিয়েই উঠতে পারছে না যে তাদের কাজ যেহেতু মালিক পক্ষ গদি মিডিয়া হয়ে উঠেছে, তাই তাদের গদিপন্থী হয়েই খবর পরিবেশন করতে হচ্ছে। কিন্তু সাধারণ মানুষকে তারা যেহেতু সেটা বোঝাতে পারছে না, তার ফলে আপনারা দেখেছেন গত 2014 পর থেকে 2024 পর্যন্ত একাধিক রাজ্যে এবং একাধিক জেলায় এবং তার সঙ্গে একাধিক শহরে সাংবাদিকরা নিগ্রহের শিকার হয়েছে, কোথাও মারধর পর্যন্ত খেয়েছে। কিন্তু তারপরেও কি সাংবাদিকেরা রাজ্য জুড়ে বা দেশ জুড়ে কর্মবিরতির পথে হাঁটতে পেরেছেন? ঠিক যেমনটা ধরুন এসএসসি কাণ্ডকে কেন্দ্র করে চাকরি প্রার্থীরা 2 বছরের বেশি সময় হয়ে গেল, তারা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে। একবার ভেবে দেখুন, শুরুতে তাদের পাশে ঠিক এইভাবেই নাগরিক সমাজ দাঁড়িয়েছিল, এইভাবেই বিরোধী রাজনৈতিক দলগুলোও দাঁড়িয়েছিল। কিন্তু তারপর যত দিন গেছে ভিড় হালকা হতে শুরু করে। এই মুহূর্তে এসএসসি দুর্নীতি কাণ্ডে চাকরি প্রার্থীরা তারা একাই রাস্তায় বসে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এর মাঝে একাধিক ভোট হয়ে গেছে, লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন পর্যন্ত হয়ে গেছে। সকল নির্বাচনী বিরোধীদের তরফে এসএসসি দুর্নীতি কাণ্ডকে এজেন্ডা করা হয়েছিল, কিন্তু তা যে নাগরিক সমাজ এবং বিশেষ করে রাজ্যের প্রত্যন্ত এলাকা, গ্রাম বাংলা এবং গ্রামকেন্দ্রিক জেলা শহরগুলিতে খুব একটা দাগ টানেনি, তা কিন্তু পরপর নির্বাচনই স্পষ্ট হয়েছে। আবার উল্টো দিকে ডিএর দাবিতে সরকারি কর্মচারীরাও আন্দোলন করছেন, তারাও দীর্ঘদিন ধর্ণা কর্মসূচি চালালেন, এখনও ধর্ণা কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। কিন্তু শুরুতে তাদেরও পাশে নাগরিক সমাজ একইভাবে দাঁড়িয়েছিল, কিন্তু সেই ভিড়ও বর্তমানে একেবারেই হালকা। আর বর্তমানে সবচেয়ে বড় এজেন্ডা 9 অগস্টের পর রাজ্যের জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ কর্মবিরতি কর্মসূচি, আর তারও পাশে বিশেষ করে অভয়া অর্থাৎ আরজি করের 9 অগস্ট ঘটে যাওয়া নির্যাতিতাকে বিচার দেওয়ার জন্যই সাধারণ মানুষ জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু একটা বিষয় কি খেয়াল করেছেন, জুনিয়র ডাক্তাররা কিন্তু কোনো ক্ষেত্রেই তারা দায়িত্ব নিতে রাজি নয়। ঠিক যেমনটা যখন মঙ্গলবার জুনিয়র ডাক্তারদের তরফে ফের একবার পূর্ণ কর্মবিরতির কথা ঘোষণা করা হলো, সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে 9 আগস্ট ময়না তদন্তের সময় সেখানে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল, তাদের স্বাক্ষরও রয়েছে ময়না তদন্তের রিপোর্টে, সেই প্রসঙ্গে কিঞ্জল নন্দ সরাসরি কি বললেন? তিনি বললেন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পুলিশ আধিকারিকদের সামনে যেমনটা ময়নাতদন্ত হয়েছে ঠিক তেমনটা ময়নাতদন্তে যাতে কোনো রকম অস্বচ্ছতা না থাকে তাই জন্য তারাও উপস্থিত ছিলেন। তাদের যুক্তি শুরু থেকেই এই ঘটনাকে আত্মহত্যা হিসাবে চাপিয়ে দেওয়া এবং চালাবার চেষ্টা করা হয়েছিল। যদিও কিঞ্জল নন্দের এই যুক্তি একেবারেই সত্যি। সত্যি শুরু থেকে এই গোটা ঘটনাটিকে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা পুলিশের তরফে করা হয়েছিল, সে বিষয়ে একেবারে সত্যি। কিন্তু তারপরেই কিঞ্জল নন্দ যা বললেন তা কিন্তু সত্যি একেবারে শিশুসুলভ কথা।
তিনি বললেন যেহেতু স্বচ্ছতার প্রশ্ন, তাই জন্য জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল ময়না তদন্তের সময় উপস্থিত ছিলেন, কিন্তু সেই ময়না তদন্ত কতটা সঠিক হয়েছে বা হয়নি তার দায়িত্ব তাদের নয়। এটা আজব কথা। আপনি সংসদে দাঁড়িয়ে ভোটাভুটির মাধ্যমে একটা বিল পাস করলেন, এবার দেখা গেল সেই বিলটা নাগরিক স্বার্থের বিরুদ্ধে হলো। ভোটাভুটির সময় আপনি কিন্তু সেই ভোটাভুটির কাগজে সইও করলেন এবং ভোটাভুটি চলার আগে আপনি যে তার বিরুদ্ধে তাও কিন্তু জানালেন না। কিন্তু তারপর যখন ফলাফল বেরোলো এবং নাগরিক সমাজ দেখা গেল তার দ্বারা আক্রান্ত হচ্ছে, তখন আপনি বললেন আমি ভোটাভুটিতে উপস্থিত ছিলাম, আমি সওয়াল জবাবও করেছি, কিন্তু সেই সওয়াল জবাব আপনারা শুনতে পাননি, কিন্তু তার দায়িত্ব তো আমার নয়, এটা ভুল হলে। কিন্তু এখন যেহেতু ভুলটা হয়েছে তাই দায়িত্ব তার আমার নয়, এই দায়িত্ব একেবারেই প্রশাসনকে নিতে হবে। ঠিক তেমনটাই ময়নাতদন্তের ক্ষেত্রেও আরও একবার সম্পূর্ণ দায়িত্ব নিজেদের কাঁধ থেকে নামিয়ে প্রশাসনের কাঁধেই তুলে দিলেন এই জুনিয়র চিকিৎসকেরা। ঠিক যেমনটা রাজ্য জুড়ে সেই বাম জমানা থেকে এখনও অবধি আমরা দফায় দফায় দেখি বিভিন্ন সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে কখনো রুগী গিয়েও চিকিৎসা না পেয়ে, আবার কখনো চিকিৎসকদের ভুল চিকিৎসার জেরে, আবার কখনো এক্সপায়ার হয়ে যাওয়া ওষুধ না দেখেই রুগীকে ইনজেক্ট করানো বা খাওয়ানোর মধ্যে দিয়ে যদি সেই রোগীর মৃত্যু হয়, তখনও কোনো ক্ষেত্রেই চিকিৎসকেরা দায়িত্ব নেন না। কারণ সেক্ষেত্রেও তাদের দাবি থাকে এই সম্পূর্ণ ঘটনার দায়িত্ব রাজ্য প্রশাসনের, সম্পূর্ণ ঘটনার দায়িত্ব স্বাস্থ্য দফতরের। কিন্তু এখান থেকেই প্রশ্ন, ট্রিটমেন্ট যখন চলছিল তখন কি মুখ্যমন্ত্রী ট্রিটমেন্টটা করছিলেন বা স্বাস্থ্য অধিকর্তা বা স্বাস্থ্য সচিব কি ওই রোগীর ট্রিটমেন্ট করছিলেন? উত্তর আমাদের সকলের জানা নয়। চিকিৎসা করেছেন চিকিৎসকেরা, কিন্তু তার দায়িত্ব কোনো সময় ভুল হলে তারা নেন না। যেমনটা দেখুন, এই 10 দফা দাবির মধ্যে একাধিক দাবি আছে, যার মধ্যে খুব গুরুত্বপূর্ণ দাবি ডিজিটাল রেফারেল সিস্টেম তৈরি করতে হবে। কিন্তু একবারও কি দেখছেন চিকিৎসকেরা বলেছে যে রুগীদের জন্য উন্নত বেড নিয়ে আসতে হবে হাসপাতালগুলিতে? আপনারা জানেন সরকারি হাসপাতালগুলোর শয্যার অবস্থা কি। এত রোগীর চাপ থাকে যে একটা বড় অংশের পেশেন্টই মাটিতে বিছানা পেতে শুয়ে থাকে, যার পাশে ঘুরে বেড়ায় কুকুর বেড়াল, ইঁদুর দৌড়াদৌড়ি করে, ছুঁচো ইঁদুরে কিতকিত খেলে। আবার যারা বেড পান সেই বেডগুলি মরচে ধরা ক্যাঁচ ক্যাঁচ করা অবস্থা। এমন অবস্থা হয় যে বেডগুলির হাইড্রোলিক সিস্টেমই কাজ করে না, রুগীর পাশে থাকা স্যালাইন স্ট্যান্ড জং ধরে লাল হয়ে গেছে। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রুগীর স্যালাইন চলছে তার যদি বাথরুমে যাওয়ার দরকার হয় তাকে নিজেকেই স্যালাইনের বোতল ধরে বাথরুমে যেতে হয়। তাকে বাথরুমে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ শৌচকর্মে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালের ওয়ার্ডে ওয়ার্ড বয় বা কোনো আয়ার টিকিট দেখা পর্যন্ত পাওয়া যায় না। যদিও বেশিরভাগ ক্ষেত্রে অতিরিক্ত টাকা দিয়ে আয়া রাখতে হয়, কিন্তু সেই আয়ারাও মুখে পান দিয়ে হাসপাতালের ওয়ার্ডে ঘুরে বেড়ান এবং তারা বেশিরভাগ সময় কাজ করেন না। আবার হাসপাতালগুলিতে একটা কমন সমস্যা, স্ট্রেচারের একটা বড় সমস্যা থাকে, পাশাপাশি হুইল চেয়ার তো ছেড়েই দিন, তা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হয়। এই কোনো প্রসঙ্গে নিয়ে কি জুনিয়র ডাক্তারেরা তাদের 10 দফা দাবির মধ্যে উল্লেখ করেছে? সম্পূর্ণ দাবি দেওয়া আরও একবার প্রমাণ করলো যে সেই 10 দফা দাবির সিংহভাগই তাদের নিজেদের স্বার্থের জন্য। আবার অন্যদিকে এদিন জুনিয়র ডাক্তারদের তরফে সিবিআই এর তদন্ত নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। তারা সরাসরি বলেছে, সিবিআই এর তরফে এখনো স্পষ্ট করাই হলো না যে ঘটনার দিন যেভাবে নির্যাতিতার মৃত্যু হলো, তার মৃত্যুর পেছনে অভিযুক্ত একজন না একাধিক ব্যক্তি। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, এর উত্তর দেবে কে? এর উত্তর দেবে সিবিআই, যারা তদন্ত করছে শীর্ষ আদালতের নজরদারিতে। অর্থাৎ এই সমগ্র প্রেক্ষাপটের মধ্যে একদিকে তদন্ত এবং অন্যদিকে ন্যায় বিচার, দুটি ক্ষেত্রেই দেশের একদিকে তদন্ত করছে দেশের সবচেয়ে বড় কেন্দ্রীয় সংস্থা এবং ন্যায় বিচারটি দেখছে দেশের শীর্ষ আদালত। তাহলে কোনো ক্ষেত্রে কি রাজ্য সরকারকে তদন্তে সাবোতাজ করা হচ্ছে বা তদন্তে ডিলে করা হচ্ছে, তদন্তে ব্যাঘাত ঘটানো হচ্ছে বা বিচার প্রক্রিয়া ডিলে করা হচ্ছে বা ব্যাঘাত ঘটানো হচ্ছে, এই অভিযোগে কি রাজ্য সরকারের বিরুদ্ধে আবারও জুনিয়র ডাক্তারদের পূর্ণ কর্মবিরতিতে যাওয়াকে আপনি সমর্থন করেন? লিখে জানান কমেন্ট বক্সে এখনই প্রতিবেদনটা শুনতে শুনতে। আমি হলফ করে বলতে পারি, রাজ্যের সিংহভাগ মানুষ জুনিয়র চিকিৎসকদের এই দ্বিতীয় দফার কর্মবিরতিকে সমর্থন করে না, যা কিন্তু তারা যখন মঙ্গলবার সকালে ঘোষণা করে তারপর তাদের আন্দোলনে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একগুচ্ছ সিনিয়র চিকিৎসকেরাও বলেছেন। তারা বলেছেন প্রতিবাদ অন্য পন্থায় চালিয়ে নিয়ে যেতে হবে, আন্দোলনের ঝাঁঝ অন্য পন্থায় বাড়াতে হবে, কিন্তু ফের কর্মবিরতিতে হাঁটা বিষয়টি নিয়ে তাদের আরও একবার বিবেচনা করা উচিত। এক পক্ষের সিনিয়র ডাক্তাররা সরাসরি বলেছেন কর্মবিরতির বদলে অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে, কিন্তু সেই পদ্ধতি কি সে বিষয়ে তারা খোলসা করে কিছু বলেনি। এরই মধ্যে মহালয়ার আগের দিন 1 তারিখ আরও একবার রাত দখলের কর্মসূচি শুরু হচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় এবং কলকাতা শহরের একাধিক পয়েন্টে হবে রাত দখলের কর্মসূচি। চলবে মহালয়ার পূর্ণ লগ্ন ভোর 4টে পর্যন্ত। আর তারপর 2 তারিখ পুরো মহালয়ার দিন জুড়েই রাজ্যের একাধিক জায়গায় একাধিক কর্মসূচি আছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, যে রাত দখলের কর্মসূচি একসময় যে 3 মহিলা নিয়েছিলেন সেই 3 মহিলাদের আর টিকিট দেখাও পাওয়া যাচ্ছে না। এই দ্বিতীয় ফেজে নতুন আরও 2-3টি মুখ উঠে এসছে যারা এই দ্বিতীয় দফার আন্দোলনের কনভেনার।
আবার এই দ্বিতীয় দফার আন্দোলন যখন শুরু হলো, তখন শুরু থেকে যেমনটা প্রথমটায় আমরা দেখেছিলাম অভিনেত্রী স্বস্তিকাকে, এই দ্বিতীয় দফার আন্দোলনে কিন্তু শুরু থেকে এখনও স্বস্তিকাকে দেখা যাচ্ছে না। যদিও তিনি নিজের সিনেমার প্রমোশনে ব্যস্ত, কারণ সিনেমা এবং তার সঙ্গে জড়িয়ে আছে রোজগার এবং তার সঙ্গে জড়িয়ে আছে পেটের ভাত, মাথার ছাদ, তা কম্প্রোমাইজ হয়তো কেউই করতে চান না। সে যে কোটি টাকা রোজগার করেন আর যে দিনে 1 টাকা রোজগার করেন, সকলেরই কাছে নিজেদের আয়ের গুরুত্ব অত্যন্ত বেশি। কারণ এটা তো ঠিক, দিনের শেষে প্রতিবাদ ধর্ণা কর্মসূচি আমাদের পেটে ভাত বা রুটি জোগাবে না, মাথায় ছাদ জোগাবে না, পরনে বস্ত্র জোগাবে না। কিন্তু প্রসঙ্গ হচ্ছে মহালয়া অর্থাৎ এই দেবীপক্ষের সূচনা এবং তারপর এই পুজোর মরশুমের মধ্যে দিয়ে জুনিয়র চিকিৎসকেরা তাদের দ্বিতীয় দফার যে আন্দোলন ফের একবার গড়ে তোলা এবং ঝাঁঝ বাড়িয়ে পূর্ণ কর্মবিরতির পথে হাঁটলেন, তার কিন্তু সিংহভাগই সমর্থন করছে না। রাজ্যের আপামর জনগণ কিন্তু এবার বুঝতে পারছেন যে এই গোটা আন্দোলনের মধ্যে দিয়ে নির্ভয়াকে জাস্টিস দেওয়ার চেয়েও বড় ব্যাপার হয়ে উঠেছে নিজেদের দাবি দাওয়া আদায় করে নেওয়া এই মকার মধ্যে, যা কিন্তু 30 তারিখ রাত থেকে 1 তারিখ ভোর অবধি চলা জুনিয়র ডাক্তারদের জিবির মধ্যেও উঠে এসছে। তারা সরাসরি একটি পক্ষ বলেছে, যদি তারা এই মুহূর্তে এই প্রেক্ষাপটে আন্দোলনের ঝাঁঝ এবং সরকারের ওপর চাপ না বাড়ায়, তাহলে তাদের এই দাবি দাওয়াগুলি আদায় করা কঠিন হয়ে দাঁড়াবে এবং আগামী দিনে সেই দাবি দাওয়া আদায় নাও হতে পারে। আর এখান থেকেই নির্যাতিতার পরিবার এবং বিশেষ করে তার বাবা মাকে আরও একবার চিন্তা করার মনে হয় সুযোগ করেই দিলেন জুনিয়র প্রতিবাদী কর্মবিরতিতে ফের যাওয়া জুনিয়র চিকিৎসকেরা। হয়তো তার বাবা মা একটা বিষয় বুঝতে পারছেন যে তার মেয়ের মৃত্যুর প্রতিবাদে যে আন্দোলন, যে কর্মসূচি শুরু হলো, তা কিন্তু এখন শুধুমাত্র লিখিত আকারে নির্যাতিতার বিচার চাই ছাড়া বাদবাকি 9টি দাবি কিন্তু জুনিয়র চিকিৎসকদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে। তার মধ্যে কোথাও অভয়া বা নির্যাতিতাকে বিচার দেওয়ার জন্য সেই 9টি দাবি নয়। যদিও যুক্তি আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে তাই জন্য হাসপাতালে এই এই ব্যবস্থাগুলি করা অত্যন্ত প্রয়োজন। কিন্তু আপনারাই বলুন, কোনো রাজ্যের, কোনো দেশের কোনো সরকারকেই গ্যারেন্টি দিতে পারবে যে সেই রাজ্যে বা সেই দেশে একটি মর্মান্তিক নক্কারজনক ঘটনার পর সেই রাজ্যে সেই দেশের প্রশাসন এমন কঠোর, এমন কঠিন ব্যবস্থা নিয়ে আসবে যে যার জেরে ক্রিমিনালরা ভয়ে শিহরিত হয়ে উঠবে আর কোনো মহিলা ধর্ষণের মতো নক্কারজনক ঘটনার নক্কারজনক বিভীষিকাময় পরিস্থিতির শিকার হবেন না, কোনো মহিলার প্রাণ যাবে না? এই গ্যারেন্টি কোনো প্রশাসন, কোনো সরকার কি কোনো দেশে দেবে? উত্তর সকলেরই জানা, তা একেবারেই অসম্ভব। কারণ মানুষের মানসিকতা এবং তাদের আদিম প্রবৃত্তির মধ্যে লুকিয়ে থাকা শিয়াল হিংস্র নরখাদক কোন সময় যে জেগে উঠবে তার গ্যারেন্টি কেউ নিতে পারে না। যদি নিতেই পারতো তাহলে 2014 থেকে 2024 এই 10 বছরে Narendra Modi র নেতৃত্বাধীন bjp, যদিও বর্তমানে তা ফের একবার এনডিএ সরকারে পরিণত হয়েছে, 24-এ মুখ থুবড়ে Narendra Modi 240টি আসন পেয়ে কোনো রকমে ল্যাংড়া সরকার গড়ার পর তিনি কি 10 বছরের প্রতিশ্রুতি দিতে পেরেছেন যে তার জামানায় একটিও সাম্প্রদায়িক দাঙ্গা হবে না, একটিও জাতিবিদ্বেষী দাঙ্গা হবে না? সেই প্রতিশ্রুতি তিনি দেননি এবং তা দফায় দফায় হয়েছে গত 10 বছরে আমাদের দেশের বিভিন্ন রাজ্যে। এমনকি মণিপুর এই মুহূর্তে 1.5 বছরের ওপর হতে চলল, জাতি হিংসায় এখনও জ্বলছে, এখনও দ্বিতীয়বারের জন্য আফস্পা বলবৎ করতে হলো মণিপুরে। কিন্তু এই সমগ্র এজেন্ডার মধ্যে এখন আমাদের একটাই চিন্তা, তা হলো আমাদের রাজ্যে নির্যাতিতার বিচার, সত্যি নির্যাতিতার বিচার চাই এবং সেই বিচার আমাদের যত সম্ভব দ্রুত দিতে হবে শীর্ষ আদালতকে। কিন্তু তা বলে Ashirban the truth সরাসরি বলছে জুনিয়র ডাক্তারদের এই দ্বিতীয় ফেজের কর্মবিরতিকে Ashirban the truth সমর্থন করে না, করে না, করে না। আর তাই বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী পর্বে, আর তখন হয়তো আমরা দেখতে পাবো প্রতিবাদী এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের উল্টো দিকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি নতুন ভ্যাকসিন বা টিকা নিয়ে সামনে উঠে আসে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।